সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়ের খোঁজ ম্যারিজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ে লেখাপড়া বিএসসি সাইকোলজি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স উনিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা গভর্নমেন্ট অফিসার, মেয়ের বর্তমান ঠিকানা New York ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স পঁচিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট সিলেট, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা চিফ অ্যাকাউন্ট অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁপাইনবাবগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী ডিভাইসেস, Dhaka. ধন্যবাদ সবাইকে।